কি করতেছ?
বেগুন পড়তেছি, ভর্তা করব এই জন্য। আপনি ওই যে কাউনের চাল আনছেন না, এই কাউনের চাল দিয়ে বউ রান্না করে দিব আর কি, খুদের ভাতের মতো করে।
হুম।
আমি কখনো কাউনের চাল রান্না করি নাই, কিন্তু আমার মার কাছে জিজ্ঞেস করলাম কিভাবে রান্না করতে হবে, আমি খাইও নাই যেটা সত্যি কথা। এখন মা কইলো ওইভাবে রান্না করতে, তো ওইভাবে ট্রাই করতেছি।
বেগুন বেগুন কি মানে এটা কি কি দেয়া পড়তেছ? কিছু দিছো সাথে?
সরিষার তেল মাখাইছি,
ও, এটা একদম পুরো পোড়া পোড়া করবা?
আর এটা পুইরা তারপর ভর্তা করবো।
তারপর কি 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 দিয়া? এগুলা কি?
এটা হচ্ছে তোমার কালিজিরা ভর্তার জন্য কাটছি, শুটকি ভর্তা হবে, বেগুন ভর্তা হবে, এই যে সবকিছু রেডি করছি আর কি, এক এক করে রেডি করতেছি। ভর্তা তো আসলে একটু সময় সাপেক্ষের কাজ না, এই জন্য আস্তে আস্তে আর কি সব রেডি করতেছি। ভর্তাগুলো কইরা তারপরে হচ্ছে গিয়ে তোমার খুদের বউর আমি গরম গরম রান্না করে দিতে চাইতেছি
তাহলে তো আজকে একটা মজার ডিনার আমাদের জন্য অপেক্ষা করছে।
ইনশাল্লাহ। আজকে অনেকদিন যাবতই কাউনের চালটা আইনা রাখছে, বলতেছে রান্না করে দিতে, কিন্তু সময় হয়ে উঠতেছিল না আসলে, এই জন্য করাও হচ্ছিল না।
এটা কি বেশি পুড়ে যেতেছে নাকি?
না না, আরো কত করবো।
হুম, এই কথা।
এই যে হচ্ছে কাউনের চাল, অনেকেই চিনে না, আমিও অনেক আগে অনেক পরে আর কি চিনছি আর কি। অনেক আগে একবার আমি কাউনের চালের পায়েস রান্না করছিলাম, তখন প্রথম রান্না করছিলাম। আমার হাজব্যান্ড আবার জানি কই থেকে পাইছে, হ্যাঁ বললো এসে আমি এক পট নিলাম আর কি। হয়ে গেছে, কেমন না কেমন হবে, কারণ আমরা এটা কখনো খাই নাই আর কি। এমনি ক্ষীর খাইছিলাম না,
পায়েস খেয়েছিলাম একবার।
রাঁধছিলাম আমি, কিন্তু
আর আমি অনেক ছোটবেলা খাইছি, কয়েকবারই খেয়েছি।
আমার মায়ের বেলা খাইছে, কিন্তু আমরা খাইনি কোনো সময়। তো দেই রান্না কইরা কেমন হয়।
আমি খাইছি, আমার মায়ে খাওয়াইছে।
কাউনের চালটা আমি অনেক সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, চুলায় পাতিল বসাই দিছি। এখন দিয়ে দিব তেল। আমি এই জীবনের প্রথম রান্না করতেছি, জানি না কেমন হবে। আমি খাইও না এর আগে কাউনের চালের বউয়া টোয়া, এই প্রথম। দিয়ে দেব পেঁয়াজ। প্রথমে পেঁয়াজটা ভেজে নিব আর কি। আর কি খুদের ভাত যেভাবে রান্না করি না, সেম ওইভাবে রান্না করবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন কাউনের চালটা দিয়ে ভালো করে ভেজে নিব। কেমন মাছের ডিমের মতো ছোট ছোট জিনিসটা।
পুরো মাছের ডিম, রুই মাছের ডিমের মতো।
দিয়ে দিব লবণ। চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি গরম পানি দিয়ে দিব। আসলে পানি কতটুকু দিব সেটাও আসলে বুঝতেছি না, কারণ ফার্স্ট টাইম রান্না তো একটু নিজেও কনফিউজ। আবার এটা হচ্ছে ছোট ছোট চাল। পানিটা অল্পই দিলাম, দিয়ে দিব 2-3টা কাঁচামরিচ। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাগলে পরে পানি একটু দেয়া যাবে, কারণ বেশি হয়ে গেলে আবার তো যা হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাটা একটু কমাই দিব। এই যে আমার 3 পদের ভর্তাও রেডি। চুলায় কাউনের চালের ভাত হচ্ছে, তারপর আমরা মজা করে খাবো। আমি এখানে 3 পদের ভর্তা করছি, শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, বেগুন ভর্তা। ভর্তার কথা কইতে মুখে পানি এসে পড়তেছে, কারণ ভর্তাটা অনেক মজা হয়েছে। এই যে দমে দিয়ে রাখছিলাম, এখন ঢাকনা খুলে দেখবো কি অবস্থা। আমি ফার্স্ট টাইম রান্না করতেছি, এর আগে আমি কখনই রান্না করিনি। মনে তো হইতেছে হয়ে গেছে।
একটু দেখো, টিপ দিয়ে বা মুখে দিয়ে দেখো একটু।
ফার্স্ট টাইম তো এই কনফিউজ আর কি।
আমার কাছে মনে হইতেছে হয়ে গেছে, দেখলে দেখতে বোঝা যেতেছে হয়ে গেছে।
আরেকটু রাখি না, হ্যাঁ আরেকটু রাখতে হইব। আরো 2-1 মিনিট দমে বসায় রাখবো। ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়া পরে ঢাকনা দিয়া আরো 2-1 মিনিট রাখবো। এই যে কাউনের চালের বউয়া ভাত হয়ে গেছে, এখন নামাই নিয়ে আমরা খেতে চলে যাব। এই যে রান্না করে নিয়ে আসলাম। এখন প্রথম বিসমিল্লাহ আপনাদের ভাইয়াকে দিব। পুরা গরম গরম ধোয়া ওঠা কাউনের চালের
বউয়া
ভাত।
ভাত বলা যাবে?
যাবে না কেন, আমার প্লেটটা দাও।
অনেক গরম।
চুলার থেকে মাত্র নামাই নিয়ে আসলাম, গরম তো হবেই গো।
তুমি কি আগুন দিয়ে রান্না করছো?
না না, আমি গ্যাসে রান্না করছি।
এত গরম। বিসমিল্লাহ।
এই যে নাও ভর্তা। আপনাদের ভাই গরম গরমই খাইতেছে। আসলে
অনেক ছোটবেলা খেয়েছি তো, স্বাদটা ভুলে গেছিলাম।
কেমন স্বাদ, আমি তো খাইনি জীবনে।
এই নাও, ট্রাই ফার্স্ট।
বিসমিল্লাহ।
ঠিক আছে,
হুম
এখন একটু ভর্তা নিয়ে দেখি নাকি।
হুম
কি ভর্তা নিবা? বেগুন।
তোমার যা মন চাই। এখানে আপনাদের ভাইয়া দেখেন, এই জায়গায় ওনার পছন্দের দুইটা ভর্তা, আমার পছন্দের একটা ভর্তা। বেগুন ভর্তা আর কালিজিরা ভর্তা আপনাদের ভাইয়ের পছন্দ, শুটকি ভর্তাটা আমার পছন্দের। আমি এখন খেতে জীবনের প্রথম কাউনের চালের বউয়া ভাত খাচ্ছি। দাও ভর্তা তো। প্রথমে নিব একটু বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা দিয়ে ট্রাই করি। বেগুন ভর্তা কেমন হয়েছে?
বেগুন ভর্তা মাশাআল্লাহ ভালো।
ভালো হয়েছে?
তোমার তোমার তো সবই ভালো হয়,
বিসমিল্লাহ। দারুণ হয়েছে খাইতে, দুর্দান্ত
আসলে ভালো হয়েছে খাইতে।
মজা, অনেকটা খুদের ভাতের মতো,
Same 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 but different.
কিন্তু Taste difference আছে।
খুদের ভাত হচ্ছে এটা মজা লাগতেছে বেশি।
এখন একটু শুটকি ভর্তা নিয়ে নিব। কালিজিরা ভর্তা খাইছো?
না নিমে যাও, আজকে তোমার শুটকি ভর্তা দিয়ে আগে শুরু করি।
খাই দাও, খাও। দারুণ দারুণ, অসাধারণ এক কথায় শুটকি ভর্তা। উফ।
যাক, ঝাল কম দিছ এই কারণে খাইতে পারতেছে, ভালোই তো লাগলো।
দাও একটু কালিজিরা ভর্তা ট্রাই করি। এখন নিব কালিজিরা ভর্তা।
কালজিরা ভর্তাটা ভালো হওয়ার কথা, আমার হাতে কালজিরা ভর্তা অনেক ভালো হয় ভাই। জানি না কার হাতে শুটকি ভর্তা কেমন লাগে, কিন্তু আমার কাছে আমার শাশুড়ির হাতে শুটকি ভর্তা অনেক পছন্দের। হ্যাঁ, হাতে শুটকি ভর্তা আমার কাছে অনেক মজা লাগে। ওরকম স্বাদ আমি এই পর্যন্ত আমি কারো হাতে পাইনি হ্যাঁ হাতে শুটকি ভর্তার যে টেস্ট।
মরিচ দিছিল চারটা না? তিনটা আমার প্লেট আছে, আলহামদুলিল্লাহ।
তো এখন আমরা মজা করে খাওয়া দাওয়া করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কাউনের চাল এনে বাসা ট্রাই করে দেখবেন কেমন লাগে খাইতে। আল্লাহ হাফেজ, টাটা।